আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা আমার কেমন আছেন? আপনাদের জন্য পাকিস্তানি নতুন রেডি ড্রেসের কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সাদাবাহারের, এই যে সাদাবাহারের থাকবে এটা সম্পূর্ণ রেডি করা ওড়না সহকারে টু পিস কালেকশন। এটা পাকিস্তান থেকে নতুন আসছে। আর এটা ড্রেসের প্রাইস আপনারা মনে করবেন যে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা দাম। এই ড্রেসের দাম অ্যাকচুয়ালি দামটাই কিন্তু তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকাতে এই পাকিস্তানি নতুন ডিজাইনের নতুন সাদাবাহার কালেকশন চলে আসছে, যেটা রেডি করা টু পিস কালেকশন। তো এগুলা হচ্ছে মসলিন কাপড়, খুলোতে এটা দেখি। এগুলো হচ্ছে সম্পূর্ণ পিওর মসলিন, একদম পিওর মসলিন কাপড়, একদম এর উপরে কোনো মসলিন কাপড় হয় না, ভালো মসলিন কাপড় হয় না। তো এটা হচ্ছে পিওর মসলিন কাপড়ের মধ্যে। এটা গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে দেখেন কি কি ম্যাটেরিয়াল আছে, আমি একটু দেখাই। ড্রেসটাকে ধরো ভালো করে। এখানে দেখেন সিকোয়েন্স, সিকোয়েন্স আছে, কাশ্মীরি সুতা আছে, খুবই সুন্দর ডিজাইন করা গলাটার মধ্যে এবং হাতার মধ্যেও খুব সুন্দর ডিজাইন করা আছে। পুরোটার বডিতে, পুরো বডি, পুরো নিচের প্যানেলে কাটওয়ার্ক করা ডিজাইন। তো এগুলো অনেক দামি, এগুলো ওড়না সহকার টু পিস, আর এত সফট আপনি পরে খুব আরাম পাবেন। ভিতরে হাতার মধ্যে ইনার দেওয়া থাকবে এবং ড্রেসের ভিতরেও ইনার দেওয়া আছে। তো বডির সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ সাইজ পাবেন, চল্লিশ সাইজ পাবেন, বিয়াল্লিশ সাইজ পাবেন, চুয়াল্লিশ সাইজ পাবেন। এই চারটা সাইজ পাবেন বডির মধ্যে। আর লম্বা থাকবে প্রত্যেকটার চুয়াল্লিশ, লম্বা থাকবে প্রত্যেকটা চুয়াল্লিশ। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না সহকারে টু পিস আমরা দিয়ে দিচ্ছি নয়শো টাকা অফারে। এটা হচ্ছে গিয়ে আপনার lemon colour, light lemon colour, খুব সুন্দর কালার। এই যে দেখেন কাজ, দেখেন কাজের ধাঁচ দেখেন কতটা ফিনিশিং যুক্ত, সিকোয়েন্স আর কাশ্মীর সুতা দিয়ে কাজ করছে। হাতার ডিজাইন, নিচের প্যানেল শুধু দেখতেই মন চাবে। আপনি একটা পার্টি ফাংশনে পরবেন একটা ড্রেস, আমি বলবো এই ড্রেস একটা পরেন, এটা খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই ভালো মানের ড্রেস, যেটা আমরা দিচ্ছি নয়শো টাকা অফারে। এটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান এটা তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি অফারে মাত্র নয়শো টাকায়। তাড়াতাড়ি করে নেন।
আর আমরা তো বিক্রি করছি চব্বিশশো তিন হাজার টাকা,
মানে আমরা নিজেরাই বিক্রি করছিলাম দুই হাজার কত,
চব্বিশ দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করছি
দুই হাজার তিন হাজারটা ছিল বিক্রি করেছি, ঠিক আছে, কিন্তু এখন দিচ্ছি নয়শো টাকা মাত্র। এটা কি দুধ কফি কালার না? মাশাআল্লাহ সেই কালার দেখছেন বোন, কারুকার্যগুলো খেয়াল করেন যে পাকিস্তান থেকে কত সুন্দর একদম ফিনিশিং যুক্ত এবং কত সফট কাপড়ের, সফট পিওর মসলিন কাপড়ের ড্রেস চলে আসছে, টু পিস চলে আসছে মাত্র নয়শো টাকা। ঠিক আছে, ওড়না সহকার টু পিস প্রত্যেকটা, প্রত্যেকটার ওড়না অনেক বড়, অনেক বড় ওড়না বোন, ওড়না মসলিনের মধ্যে কাজ করা থাকবে আর অনেক বড় থাকবে, মাত্র নয়শো টাকা। ঠিক আছে, আরেকটা কালার দেখাও, কালারগুলো আছে, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। ভিডিওর ডেসক্রিপশন বক্সে online number দেওয়া আছে, যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka elephant road, Noor Benson মার্কেটের চারতলায় purnima saree। ঝটপট করে চলে আসবেন। আর যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি করে অনলাইনের মাধ্যমে যারা চাচ্ছেন ভিডিওর ডেসক্রিপশন বক্সে online number আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালারটা, একদম ধপধপে সাদা, খুবই সুন্দর, সাদার সাথে মিষ্টি ম্যাজেন্টা কালার সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ওড়না সহকারে টু পিস আমরা মাত্র দিচ্ছি তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামেরটা মাত্র নয়শো টাকায়।
নয়শো টাকায়।
নয়শো টাকায় অফার। এটা হচ্ছে পার্পল, ওফ সেই লাগবে, সব সাদাবাহারের। আমি আবারও বলে দিই, বডি সাইজ থাকবে প্রত্যেকটার আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লম্বা থাকবে প্রত্যেকটা চুয়াল্লিশ। অনেক সুন্দর বোন, মাত্র নয়শো টাকা অফার।
নয়শো টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।